কেউ মারা গেলে চোখে তুলসী পাতা দেয় কেন? দাহকার্যে শ্মশানে তুলসী কাষ্ঠ অর্পণের সুফল। তুলসী মহারানীর 10টি চমকপ্রদ মহিমা। তুলসী চয়ন, পূজা ও ধারণ বিষয়ক 8টি বিশেষ সতর্কতা। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমে আমরা এক এক করে তুলসীর মাহাত্ম্য জেনে নিব। পদ্মপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি তুলসী মঞ্জুরি দ্বারা ভগবান শ্রীহরি পূজা করেন তাকে আর গর্ভে প্রবিষ্ট হতে হয় না। 2. যিনি তুলসী বৃক্ষ রোপণ করেন তার পিতৃমাতৃকুলে সপ্ত কোটি পুরুষ হরিসন্নিধানে অবস্থান করেন। 3. সর্ববিধ পত্রপুষ্প ভগবানকে অর্পণে যে ফল লাভ হয়, একটিমাত্র তুলসী দলে সেই ফল লাভ হয়। 4. যিনি গৃহে তুলসী বন রোপণ করেন তাদের যম দর্শন হয় না। পুষ্করাদি তীর্থ, গঙ্গা, এমনকি ভগবান বাসুদেব তুলসী দলে সর্বদা বাস করেন। 5 নং মাহাত্ম্য, তুলসী যুক্ত হয়ে প্রাণ ত্যাগ করলে শত পাপযুক্ত ব্যক্তিও যমলোক দর্শন করে না। 6. যিনি নিত্য তুলসী সেবা করেন ভগবান শ্রীকৃষ্ণ তার বশীভূত থাকবেন। 7. প্রতিদিন তুলসী প্রদক্ষিণ করে প্রণাম করলে সকল পাপ ধ্বংস হয়। 8 নং মাহাত্ম্য, একাদশী মাহাত্ম্যে ভগবান স্বয়ং উল্লেখ করেছেন, যিনি যথাবিধি তুলসী বন রোপণ করেন তার বংশে যারা মৃত হয়েছেন, যারা বর্তমানে আছেন এবং যারা ভবিষ্যতে জন্মগ্রহণ করবেন, তারা সকলেই কল্পান্তকাল পর্যন্ত শ্রীহরি গৃহে বাস করেন। 9 নং মাহাত্ম্য, প্রভাতে ঘুম থেকে উঠে অপর দ্রব্য দর্শন না করে প্রথমে তুলসী দর্শন করলে তৎক্ষণাৎ তার দিবারাত্র কৃত পাপ বিনষ্ট হয়। 10 নং মাহাত্ম্য, সকল পুষ্পপেক্ষা তুলসীতে শ্রীহরির অধিক প্রীতি রয়েছে। মালতী পদ্ম প্রভৃতি বিসর্জন করেও শুষ্ক তুলসীপত্র গ্রহণ করে থাকেন। এই হচ্ছে 10টি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য। এছাড়াও তুলসী মহারানী দর্শনে পাপ নাশ হয়, স্পর্শে আমাদের দেহ পবিত্র হয়, তুলসী মূলে জল সিঞ্চনের ফলে ভয় দূর হয়, সেই সাথে তুলসী পত্র ভগবানের চরণে অর্পণের ফলে ভগবত ভক্তি লাভ হয়। যেই গৃহে তুলসী মৃত্তিকা, তুলসী কাষ্ঠ ও তুলসী পত্র বিরাজিত থাকে সেই গৃহ শ্রীহরির বাসভূমি। বাড়িতে কেউ মারা গেলে দেখা যায় তাহার দুই চোখে এবং কানে তুলসীপত্র দিয়ে দেওয়া হয়। এমন দৃশ্য সচরাচর আমরা প্রত্যেকেই দেখে থাকি। অনেকেই এর মাহাত্ম্য জানি, অনেকেই আবার কেন এই তুলসীপত্র দেওয়া হয় তা জানি না। তো এখন আমরা জানবো যে কেন তুলসীপত্র কেউ মারা গেলে চোখে দেওয়া হয়। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, শিরোদেশে তুলসীপত্র ধারণ করলে বৈষ্ণব জন ত্রিভুবন পবিত্র করতে সমর্থ হন। কর্ণমূলে তুলসী দল ধারণ করলে কোনো প্রকার উপপাপ অর্থাৎ অগোচরে যে বিদ্যমান থাকে পাপ, এই সকল পাপ থেকে আমরা সহজেই মুক্তি লাভ করতে পারব। মূলত এই সকল কারণে কর্ণে এবং চোখে তুলসীপত্র দেওয়া হয়। অন্তকালে বা মৃত্যু পূর্ব মুহূর্তে তুলসী দল বা তুলসীপত্র ভক্ষণ করলে কি হয়? শত শত চান্দ্রায়ণ না করে ত্রিসন্ধ্যা ভগবত অর্পিত তুলসী দল ভক্ষণে তদপেক্ষা অধিক দেহ শোধন হয়। শ্রীহরিকে তুলসীপত্র নিবেদন করে সেই তুলসীপত্র গ্রহণে মহাপাতকীরও শুভ গতি লাভ হয়। তুলসীপত্র বা দল ভক্ষণপূর্বক অন্তকালে দেহত্যাগ করলে চণ্ডালেরও মহা মহা পাপও ভস্মীভূত হয়। দ্বাদশীতে পারণ দিনে তুলসীপত্র ভক্ষণ করলে অষ্টসংখ্যক অশ্বমেধ অনুষ্ঠানের ফল লাভ হয়। শিরে তুলসীপত্র ধারণপূর্বক ধর্মাদির অনুষ্ঠান করলে সেই বৈষ্ণবের নিখিল কর্মই অক্ষয় ফলপ্রদ হয়ে থাকে। যিনি তুলসী হস্তে গমন করেন শ্রীহরি তদীয় রক্ষার্থে পশ্চাৎ পশ্চাৎ অনুগমন করেন। তুলসীপত্র ধারণে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হওয়া যায়। এবার আমরা জানতে চেষ্টা করব দাহ কার্যে শ্মশানে তুলসী কাষ্ঠ অর্পণের সুফল কি বা কেন তুলসী কাঠ দেওয়া হয়। হরিভক্তি বিলাস ধৃত গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে যে শ্রীহরিকে তুলসী কাষ্ঠে চন্দন প্রদান করলে পূর্ব শতজন্মের পাপ নিঃসন্দেহে দগ্ধীভূত হয়। দেহত্যাগকালে যার শরীরে তুলসী চন্দন লিপ্ত থাকে সে ব্যক্তি সারূপ্য প্রাপ্ত হয়ে শ্রীহরিকে লাভ করেন। কলিযুগে শ্রীহরিকে তুলসী কাঠে চন্দন প্রদান করলে তাকে আর এই জগতে উপস্থিত হতে হয় না। যে সকল মৃত ব্যক্তির কলেবর তুলসী কাষ্ঠাগ্নিতে দাহ করা হয় তাদের কোনো কালে হরিধাম হতে সংসার জগতে আসতে হয় না। মৃতদেহ তুলসী কাষ্ঠে দাহ করলে অগম্যা গমনজনিত পাপ দোষও নষ্ট হয়ে যায়। মৃতদেহে দেহ দাহ সময়ে অন্যান্য কাষ্ঠের সহিত মাত্র একখণ্ড তুলসী কাষ্ঠ থাকলেও কোটি পাপ হতে পরিত্রাণ পাওয়া যায়। একাদিক্রমে সহস্র কোটি জন্ম যাবৎ শ্রীহরি প্রীতি সাধন করলে তবে ভাগ্যে তুলসী কাষ্ঠাগ্নিতে দেহ দাহ ঘটে থাকে। পরিশেষে জানব tulsi puja, চয়ন ও তুলসী কাষ্ঠ ধারণের সময় যে ৮টি বিষয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। ১. তুলসী মালা শ্রীহরিকে অর্পণ না করে ব্যবহার করবেন না। তুলসী পত্র স্পর্শ করে কখনোই মিথ্যা কথা বলবেন না। ৩. তুলসী বৃক্ষের ছায়া লঙ্ঘন করবেন না। ৪. পাদুকা বা জুতা পায়ে তুলসী স্পর্শ করবেন না।
৫ নং সতর্কতা, পশ্চিমমুখী হয়ে তুলসী চয়ন আদি করবেন না। ৬. স্নান না করে তুলসী চয়ন করবেন না। ৭ নং সতর্কতা, শ্রীহরিকে নিবেদন না করে তুলসীর দল বা তুলসী পত্র গ্রহণ করবেন না। তুলসী একটি বৃক্ষ এরূপ মনে করে অবজ্ঞা করবেন না। হরে কৃষ্ণ।